নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় অনেকটা ভালো আর সুস্থ আছি। আমি পিয়ালি, আমার শখের রান্নাঘরে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমরা হয়তো অনেকেই জানো না, আমি বেশ কিছুদিন যাবৎ একটু অসুস্থ, কিন্তু তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে আমি অতিক্রম করে এখন অনেকটাই ভালো আছি। সেই জন্য আমার অনেক বাধা বিপত্তি এসেছে। আমি হয়তো সময় মতন তোমাদের সাথে শেয়ার করে নিতে পারিনি আমার রান্নাঘরের রান্না, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আজকে আমি চেষ্টা করেছি তোমাদের সামনে উপস্থিত করতে আবারও রেসিপি। তাই ভুল ত্রুটি যদি কিছু হয়ে থাকে বন্ধুরা, অবশ্যই ক্ষমা করো আর নিজের মতন করে কমেন্ট বক্সে কমেন্ট করো। আজকে আমি যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, বোয়াল মাছ আমরা প্রত্যেকেই ভালোবাসি, কিন্তু গরমে এই বোয়াল মাছ খেতে অনেকেই ভয় পায়। তাই আজকে আমি যেভাবে তোমাদের সাথে শেয়ার করছি এই বোয়াল মাছের রেসিপিটা, তোমরা যদি এইভাবে রান্না করে খাও তাহলে ভয়ের কোনো কারণই নেই, পেটও ঠান্ডা থাকবে আর মনও ভালো লাগবে। মাঝে মধ্যে কিন্তু গরমে এই ধরনের রেসিপি করে খেতে ভালোই লাগে। তোমরা সকলেই সুস্থ থেকো এই কামনা করে চলো চলে যাই সোজা রেসিপির দিকে। দেখে নাও আমি কিভাবে আজকে এই রেসিপিটা তোমাদের জন্য সাজিয়ে নিয়ে এসেছি। আমার বিশেষ কিছু বন্ধুদের আবদারে আমি আজকে এই রেসিপিটা বানালাম। এর আগেও বহুবার আমি রেসিপি দিয়েছি এই বোয়াল মাছের আমার চ্যানেলে, তাই বিনীত অনুরোধ, যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে তোমাদের পছন্দ মতো রেসিপি খুঁজে নিয়ে দেখে নাও। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো। তাহলে চলো বন্ধুরা, দেখে নাও আমি কিভাবে আজকের এই রেসিপিটা তোমাদের জন্য সাজিয়ে এনেছি। আমি দেখো এখানে বোয়াল মাছ নিয়ে নিয়েছি, টাটকা তাজা বোয়াল মাছ এখানে কেটে বেছে ভালো করে ধুয়ে নিয়েছি। মাছগুলোকে দেখে বুঝতেই পারছো যে কতটা টাটকা আর ফ্রেশ হয়ে আছে মাছগুলো। আমি কিন্তু বেশি বড় বোয়াল মাছ এখানে নিইনি, তোমরাও চেষ্টা করবে এক কেজি বা তার চেয়ে কম ওজনের বোয়াল মাছ নিতে। নিয়েছি একটা গোটা রসুন, কিছু পাকা লঙ্কা আর দুটো টমেটো। এই সমস্ত উপকরণ আমি কিন্তু পেস্ট করে নেব। তোমরা ঝালের পরিমাণটা তোমাদের মনের মতো করে নিয়ে নেবে, যে যেরকম খেতে পছন্দ করো। আমি টমেটোগুলোকে কেটে দেব, তাই রেখে দিলাম। আগে পাকা লঙ্কা আর রসুনগুলো দিয়ে দিলাম। এবার আমি টমেটোটা কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি ওই জারের মধ্যে। এটাকে পেস্ট করতে হবে, এটাকে সরিয়ে রাখি। এবার মাছটাকে ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ।
পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে আমি মাছটাকে ম্যারিনেট করে নেব। আরেকটা টিপস তোমাদের বলে রাখি, বোয়াল মাছ কিন্তু রান্নার সময় অনেক সময় ফাটে, সেই জন্য তোমরা কিন্তু এখানে সামান্য তেল নিয়ে ব্যবহার করতে পারো ম্যারিনেট করার সময়, তাতে মাছ ফোটার অনেকটা কম থাকে চান্স। খুব ভালোভাবে মাছগুলোকে আমি ম্যারিনেট করে নিয়েছি। আর দেখো কড়াই বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি বোয়াল মাছগুলোকে যেগুলো ম্যারিনেট করে নিয়েছিলাম ছেড়ে দিচ্ছি সেই তেলে। আরেকটা টিপস তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে তেলটা আমি হাই ফ্লেমে গরম করে নেওয়ার পর আমি কিন্তু ফ্লেমটাকে কমিয়ে দিয়েছি, তাতে মাছ ছাড়ার সময় ছিটকানোর অনেকটাই সম্ভাবনা কম থাকে। আমি বিভিন্ন ধরনের রেসিপি এই বোয়াল মাছ দিয়ে শেয়ার করেছি। আজকে কিছু বন্ধুর অনুরোধে আরেক ধরনের আমি রেসিপিটা শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো বন্ধুদের মধ্যে। মাছগুলোকে খুব ভালোভাবে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। এক পিঠ খুব ভালোভাবে মাছের ভাজা হয়ে গেছে, তাই আমি অপর পিঠ ভাজা হওয়ার জন্য মাছগুলোকে খুব সাবধানে দেখো উল্টে দিচ্ছি। অবশ্যই মনে রাখতে হবে যাতে মাছগুলো খুব কড়াভাবে ভাজা না হয়ে যায়। কড়াভাবে ভাজা হলে মাছগুলো কিন্তু হার্ড হয়ে যাবে, তাতে কিন্তু টেস্ট অনেকটাই কম লাগবে। তাই সেই দিকটা খেয়াল রেখে মাছগুলোকে ভেজে নেবে তোমরা। ম্যারিনেট করার সময় তোমরা যদি মনে করো সামান্য ভিনিগার বা লেবুর রস দিয়ে পাঁচ মিনিট মতন মাখিয়ে রাখতে পারো। তারপর মাছগুলোকে আবার ধুয়ে নিয়ে তোমরা নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে নেবে। অন্যদিকে পেস্ট রেডি হয়ে গেছে, যে পেস্টটা আমি বানাতে দিয়েছিলাম। এবার আমি মাছগুলোকে দেখো তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। সমস্ত মাছগুলো বেশ ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এবার বাকি মাছগুলোকেও ওই একই পদ্ধতিতে আমি ভেজে নেব। অবশ্যই দেখে নেব যেন অতিরিক্ত ভাজা না হয়ে যায় মাছগুলো। এবার আমি বাকি পিসগুলোকে তেলের মধ্যে দেখো সাজিয়ে দিচ্ছি। এখানে আমি মাছের সমস্ত ধরনের পিস নিয়েছি, লেজা, মাথা, তাই তোমরা তোমাদের পছন্দ মতন পিস দিয়ে এই রেসিপিটা বানাতে পারো। বোয়াল মাছ খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু অনেকেই পছন্দ করো না। কিন্তু গরমের মধ্যে এইভাবে বোয়াল মাছ খেলে কিন্তু কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না, আর খেতেও বেশ ভালো লাগে, মুখে স্বাদও আসে। তাই অবশ্যই তোমরা এইভাবে বোয়াল মাছটা রান্না করে দেখো, আমার বিশ্বাস তোমাদের ভালো লাগবে।
খুব সুন্দরভাবে বোয়াল মাছটাকে আমি এপিট ওপিট করে দেখো ভেজে নিচ্ছি। সমস্ত মাছ আমি ভেজে তুলে নেব ঠিক একইভাবে। প্লিজ তোমরা আমার পাশে থেকো, আমার সাথে থেকো এইভাবেই, তাহলে আমি অনেকটা পথই অতিক্রম করতে পারবো, এটা আমার বিশ্বাস। দেখো মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা ফোড়ন, যার মধ্যে দারচিনি, এলাচ আর লবঙ্গ রয়েছে। অবশ্যই আমি একটু থেতো করে নিয়েছি এলাচগুলোকে, যাতে গন্ধটা খুব সুন্দর বের হয় ফোড়ন দেওয়া মাত্রই। বেশ কিছুক্ষণভাবে আমি নেড়ে নিচ্ছি। কয়েক সেকেন্ড নেড়ে নেওয়ার পর আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটাকে এবার আমি দিয়ে দিচ্ছি সেই তেলের মধ্যে। আবারও বলছি, মশলার মধ্যে একটা গোটা রসুন, দুটো টমেটো আর কিছু পাকা লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি। একটা বড় সাইজের গোটা রসুন এখানে আমি নিয়ে নিয়েছি, তোমরাও পনেরো কুড়িটা কোয়া মতন রসুন নিয়ে নেবে। আমি গোটা মশলার বাটিটা ধুয়ে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। খুব ভালোভাবে আমি দেখো নেড়ে চেড়ে নিচ্ছি মশলাটাকে। এবার আমি পরিমাণ মতন দিয়ে দেবো এখানে লবণ। অবশ্যই লবণটা স্বাদ অনুসারে তোমরা দিয়ে দেবে, আর হলুদটাও পরিমাণ মতন তোমরা দিয়ে দেবে, তোমাদের মাছের পরিমাণ আর গ্রেভির পরিমাণ অনুযায়ী। আমি লবণ আর হলুদটাকে দেওয়ার পর খুব ভালোভাবে আবারও মশলার সাথে কষিয়ে নেব মিশিয়ে নিয়ে। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে তোমরা কষিয়ে নেবে, যাতে মশলাটা কোনো রকমভাবে পুড়ে না লেগে যায়। তার জন্য বারংবার জল প্রয়োজন হলে অবশ্যই জল ব্যবহার করবে। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি, যাতে ঝাল লবণের ব্যালেন্সটা হয় এবং সুন্দর একটা রং আসে গ্রেভিতে। যারা মিষ্টি পছন্দ করো না তারা এটাকে স্কিপ করতে পারো, তাতে কোনো অসুবিধে নেই। খুব ভালোভাবে দেখো গ্রেভিটাকে আমি কষিয়ে নিচ্ছি। এই রান্নার প্রধান যে টিপস সেটা হচ্ছে মশলাটা। মশলাটাকে একটু ধৈর্য ধরে কিন্তু তোমাদেরকে কষিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে মশলাটা কষালে তার গন্ধটা কিন্তু দারুণ হবে আর খেতেও খুব ভালো হবে এই রান্নাটা। তাই ধৈর্য ধরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে মশলাটা কষানোর চেষ্টা করবে। ঠিক ততক্ষণ কষাবে যতক্ষণ না মশলার গা থেকে তেল ছাড়তে শুরু করে।
হাই ফ্লেমে তোমরা যদি মশলাটা কষাও পুড়ে যাওয়ার চান্স থাকে খুব বেশি, তাই তোমরা গ্যাসের ফ্লেমটা লো করে বা মিডিয়াম করে মশলাটা কষিয়ে নেবে। আমি ইন্ডাকশানে করছি, তাই তোমাদেরকে আমি গ্যাসের কথাটা বলছি বারংবার। যারা গ্যাসে রান্না করো তারা এইভাবেই রান্নাটা করবে মিডিয়াম করে। মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে খুব ভালোভাবে। আমি টেম্পারেচারটা এবার হাই করে দিলাম। দেখো তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। আমি যতটা গ্রেভি রাখতে চাই সেই অনুযায়ী জলটা দিয়ে দিলাম। জলটাকে দিয়ে ভালো করে কড়াইটাতে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি সেই ঝোলের মধ্যেই। ঝোলটা ফুটে উঠবে এবং মাছগুলোও একই সাথে ফুটবে, তাতে ঝোলের গুণ মাছের মধ্যে এবং মাছের টেস্ট ঝোলের মধ্যে চলে যাবে খুব ভালোভাবে। মাছগুলোকে ছেড়ে আমি ভালো করে ছড়িয়ে দিয়ে ঝোলের মধ্যে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এবার একটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে তোমরা ফুটিয়ে নেবে টানা পাঁচ মিনিট মতন। ইন্ডাকশানে ওয়ান সিক্সটি টেম্পারেচারে ফুটিয়ে নেব খুব ভালোভাবে। খুব ভালোভাবে ফুটে উঠেছে দেখে বুঝতেই পারছো। আর রঙটাও দেখো কত সুন্দর এসেছে, গন্ধটাও কিন্তু অপূর্ব বের হয়েছে বন্ধুরা। তাই ঝটপট দেরি না করে তোমরাও বানিয়ে ফেলো এইভাবে বোয়াল মাছ, ভীষণই সুস্বাদু হয় খেতে। সমস্ত মাছগুলোকে আমি একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি বাড়তি একটা স্বাদ আর সুগন্ধের জন্য যেটা ব্যবহার করব সেটা হচ্ছে কাসৌরি মেথি। আমি কাসৌরি মেথি ছড়িয়ে দিচ্ছি খুব ভালোভাবে মাছের ওপর দিয়ে ঝোলের মধ্যে, এবং এটাকে আমি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম থাকলে তোমরা লো করে দেবে আর ইন্ডাকশানে একদম ষাট ডিগ্রিতে করে রেখে দেবে কিছুক্ষণের জন্য, তাতে খুব সুন্দর একটা গন্ধ এর ভিতরে হয়ে থাকবে। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দেখো আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। কত সুন্দর একটা গন্ধ বের হয়েছে আর রঙটাও দেখো কত সুন্দর এসেছে, দেখে বুঝতেই পারছো আমার রান্নাটা কিন্তু অলমোস্ট রেডি। এবার আমি এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব সার্ভ করার জন্য। আমি এর আগের রেসিপিতে তোমাদেরকে দেখিয়েছি নামাবার আগে ধনে পাতা দিয়ে, কিন্তু তোমরা এই কাসৌরি মেথী দিয়ে নাবিয়ে নিয়ে রান্নাটা অবশ্যই ট্রাই করো, আমার বিশ্বাস তোমাদের দারুণ লাগবে। দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর কালারফুল হয়েছে রান্নাটা, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে এইরকমই কোনো সুস্বাদু খাবার নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো। আর অবশ্যই এখনও যারা আমার এই পরিবারের সদস্য হওনি তারা চটজলদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে রাখা বেল আইকনটি ক্লিক করে নিও, তাহলে এই ধরনের রেসিপির আপডেট নিত্য নতুন তোমার কাছে পৌঁছে যাবে সবার আগে। তাহলে আজকের মতন এখানেই টাটা বন্ধুরা।